েরে আল্লাহর বান্দা কিসের পেছনে ঘুরতেছো এমন একটা দিন নাই লাশের খবর নাই কত মানুষ ঘুমাইয়া এমন ঘুমে চলে গেছে আর উঠে নাই তুমি যে আগামী বছর বাজবা বয়ানে বসবা তার কোনো গ্যারান্টি নাই গত বছর এখানে বয়ান চলছিল বয়ান করেছিলাম অনেক আল্লাহর বান্দারা ছিল আজকে খবর নেও গত বছরের অনেকে দুনিয়াতেই নাই আগামী বছর বায়ান চলবে এই জায়গায় আজ যারা আসি কে থাকবো কে থাকবো না কোনো গ্যারান্টি নেই ও আল্লাহর গোলাম ও যুবক বাবারা ও পর্দার আড়ালের মা বোনেরা মাইকের আওয়াজ কানে যায় গল্প করে করে তো জীবনে কম গল্প করলেন না আজকে কি একটু কথা শুনবেন না মা জীবনে তো রাত মোবাইল চালাইয়া চালাইয়া রাত কম কাটেন নাই জীবনে তো কম আড্ডা দেন নাই গুনা করেন নাই তামাশা কম করেন নাই আর কত কোন দিন জানো আজরাইল এসে হাজির হয়ে যায় জীবনের আড্ডাশে দিন শেষ হয়ে যাবে সেলে মেরা কাটবে আম্মু আম্মু বলি মায়ের জবানে আর আওয়াজ হবে না বাবা বাবা বলে ডাকবে বাবার জবানে আওয়াজ হবে না সবাই সাদা ফুনের পেকেট বানাইয়া বাস বাগানে নিয়ে যাওয়া দিঘর কই আমার আপন বন্ধু কেউ কাছে যাবে না আমার আপন রক্তের লোকের আমার গেনজি জামা বুলেট দিয়ে। কেটে কেটে রেখে দিবে এটা কুকুর মালিকের বাড়ি পাহারা দায় বিনামায় মালিক কিছুই দেয় না আর তুমি আমি গোলাম আমার মালিক আমার আল্লাহ বলো আল্লাহর থেকে তুমি কি পাও নাই যেই মানুষটা মাথা ব্যথা জ্বর ঠান্ডা ওই মানুষটারে গিয়ে দেখো তার কাছে সুস্থতার মূল্য কত আল্লাহ তোমাকে আমাকে হায়াত দিয়া রাখছেন করোনার সময় কত প্রাণ চোখের সামনে চলে গেল ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কত তাজা তাজা প্রাণ চলে গেল ও আমার তুমি কয়েকদিনের বাজবা গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় লাশ আল্লাহর তরফ থেকে জীবনে সব কিছু পাইছো বিনিময় আল্লাহ রেখে দিস আল্লাহ তোমার থেকে টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই চান না বরং আল্লাহ কত দয়ার মালিক চব্বিশটা ঘন্টাকে আল্লাহ ভাগ করিয়া রাত আর দিন বানাইছেন এই রাত দিন বান্দা তোমারে দিয়া দিছে এই চব্বিশ ঘন্টায় তুমি জীবন চালাও তবে এর মধ্যে বেশির সংখ্যা টাইম বাইশ ঘন্টা আল্লাহ দিয়া দিলেন বান্দা তোর ব্যক্তি কাজে ব্যয় কর বাইশ ঘন্টা সময় তুমি লেখা লেখাপড়ায় কাটাও চাকরিতে কাটাও ব্যবসায় কাটাও বাকি থাকলো কয় ঘন্টা কয় ঘন্টা চার ঘন্টা দুই ঘন্টা ঘুমাইতে চাই না কয়েক পুরা নোয়া চালায় যেন আমরা একটু রেস্ট নিই পুলিশে আমনেগো এলাকার এক যুবক অপরাধী ধৈরা থানায় নিয়া এই শীতে বেতের বাড়ি দিতেছে একটু চোখে পানি আসে আর ওয়াজের প্যান্ডেলে দেখবেন বহু আল্লাহ আল্লাহওয়ালারা বয়ান করে মানুষ হাউমাউ করে কান্না করে থানায় আসামি নিয়ে পুলিশ বেতের বাড়ি দেখা দেয় না চোখে মায়াদানে পানি বলো ভাবো কে ওকে মারল চিন্তা করো এটা তো সেই বেহেস্তের বাগান যেখানে বসা মাত্র জীবনের গুনা মাফ এমন বাগানে সবাই বসতে পারে না আল্লাহ যাকে কবুল করেন সেই বসতে পারবে ও আমার কলিজার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি পর্দা বেনালের মা বোনেরা আমার আল্লাহ আপনাকে সব দিলেন চব্বিশটা ঘন্টার বাইশ ঘন্টা সময় তুমি তোমার ব্যক্তি কাজে লাগাও বাকি দুইটা ঘন্টা তুমি তোমার কল্যাণে আখেরাতের মধ্যে ব্যয় করো দেখেন আল্লাহ কত দয়া করছেন আমাদের বাইশ ঘন্টা তুমি ব্যবসা করো চাকরি করো লেখাপড়া করো মাত্র না। তোমার ব্যয় করো আল্লাহর কোন আয় নাই ব্যয় নাই তোমার কল্যাণে তাও কিন্তু একসাথে না যদি আল্লাহ বলতেন দুই ঘন্টা একই টাইমে তেলাওয়াত করো কষ্ট হবে বান্দার দুই ঘন্টা এক টানা নামাজ পড়ো কষ্ট হবে আল্লাহ কত দয়ার মালিক এই দুই ঘন্টাও আল্লাহ ভাগ ভাগ করে দিছেন যেন কষ্ট না হয় দুই ঘন্টা টাইম আমাদের ভাগ করে দিছেন যাতে করে আমাদের কষ্ট না হয় পার্সোনাল কাজে যেন ঝামেলা না হয় বলে কেমনে ফজরের চার রাখাত নামাজে বিশ মিনিট সময় দিয়া দোকানে যা অফিসে যা দীর্ঘ টাইম কাজ করে আবার জহুরের সময় দশ রাকাত নামাজে বিশ মিনিট দিয়া রেস্ট নিয়ে আবার দোকানে যাও অফিসে যাও আবার আসরের চার রাখাত নামাজে বিশ মিনিট দিয়া দোকানে যাও আবার মাগরিবের পাঁচরা কাত নামাজে বিশ মিনিট সময় দিয়ে তুমি আবার দোকানে যাও এসার সময় নয় রাকাত নামাজে বিশ মিনিট সময় দিয়া ঘরে যাইয়া সন্তানের হক আদায় করো পরিবারের হক আদায় করে ঘুমাও বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট করে আল্লাহ দুই ঘন্টা ভাগ কইরা দিলেন আর বাইশ ঘন্টা তো তোমার আলাদা স্পেশাল তোমার মাত্র দুই ঘন্টার সময় তাও ২০ মিনিট বিশ মিনিট করে ফজরের চার রাখাত জহুরের দশ রাখাত আসুর চার রাখাত মাগরিবে পাঁচ রাখাত এসার সময় নয় রাখাত এই সময়টাও যদি দিতে না পারো পানি আমার দেওয়া বাতাস আমার দেয়া সূর্যের আলো আমার দেয়া চাঁদের আলো আমার দেয়া জমিনের ফসল আমার দেয়া গাছের ফল আমি আল্লাহর দেওয়া নদীর মাছ সব কিছু ভোগ করিয়া যদি এই দুইটা ঘন্টার সময় ব্যয় করতে না পারো বিশ মিনিট বিশ মিনিট করে তাহলে আমি আল্লাহর নিয়ামতের হিসাব করায় গন্ডায় নিব কোনো সার দেওয়া হবে না তোর মতো নিব খারামকে আমি আল্লাহ করায় গন্ডায় হিসাব নিব কিন্তু এখন না এখন রশি ডিল দিয়ে দিনাম দুনিয়া এখনো ধরি নাই ফজরের সময় মোয়াজেনের ডিয়া দাগ দিছি আয় হজরে তরে ফাইনায় হাজিরায় আমি আল্লাহ চাইলে তোরে ওখানেই দরজা লাগায় দিতাম ঘুমের মধ্যে তুই সিলি মরা ঘুমের মানুষ কি দোয়াই তো বলি মরার দোয়া আল্লাহুম্মা বিসমিকা ও আল্লাহ তোমার নামে আমি মরতেছি ঘুমের মধ্যে মানুষ এতটাই যে মরা ঘরের মধ্যে চোর ঢোকে কেউ টের পায় না মহিলার কানের অলংকার নিয়ে যায় টের পায় না আল্লাহ কয় আমি যদি তোরে সজাগ না করতাম কেউ সজাগ করতে পারতো না আমি আল্লাহ তরে জহুরে আবার ডাক দিলাম আয় হাইয়া আলা সলা জহুরের হাজিরায় তুই যাও নাইরে রে নিমো আমি রাগ না করে আবার আসরের সময় ডাক দাওয়াইলাম হাইয়া আলাল ফালাহ আসরের হাজিরায় তুমি যাও নাই আমি আল্লাহ রাগ না করে আবার মাগরিবে ডাক দিলাম আসো নামাজে আসো মাগরিবের হাজিরায় তুমি নাই আমি আল্লাহ আশা হারাই নাই আবার এসার সময় ডাক দাওয়াইলাম আয় বান্দা তোরে এসায়ও পাই নাই আমি আল্লাহ ফজরে না পাইয়া জোহর আসুর মাগরি বিষয় না পাইয়াও আমি আল্লাহ খানা বন্ধ করি নাই রাগ করে পানি বন্ধ করি নাই সূর্যের আলো বন্ধ করি নাই বরং আমি আল্লাহ এবার নিজে রেডি হয়ে গেছি পাঁচ বার মুয়াজ্জিনের দিয়া ডাকলাম তুই আসো নাই এইবার আমি আল্লাহ তোর এতটা মায়া করি আমি আল্লাহ রাতের গভীরে নিজেই তোরে ডাকতে প্রথম আসমানে আসছি অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও আল্লাহ বলেন আমি নিজে প্রথম আসমানে আসি তোকে ডাকার জন্য ও তো ও বান্দায় আর কত ঘুমাবি আমি আল্লাহ হাজির হয়ে গেলাম ও এই রাতের গভীরে একটা ডাক দাও আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহ তোর এক ডাকে জীবনের সব গুনাহ माफ করে দিব আমি এক রাত না প্রতিরাতেই আমি আল্লাহ প্রথম আসমানে বান্দাকে ডাকার জন্য হাজির হয়ে যাই যদিও আল্লাহর আশা যাওয়া নাই হাজির হইয়া যান তার মানে হলো আল্লাহ কুদরতের নজর লাগায় দেন এই দুনিয়ায় সফল হওয়ার পেছনে আমার আল্লাহর কাছে ভোর রাতে কেউ সফল হতে পারে পৃথিবীর নাম করা আল্লাহর দুঃশন ফেরাউন রাতের গভীরে ঘুম থেকে উঠে আল্লাহর কাছে কান্না কাটি করে বলতো আল্লাহ আমি দুনিয়া চাই আখেরাত চাই না আমারে দুনিয়া দাও আল্লাহ দিয়ে দিছে মাকা নাইউরি দুল আজিলাতা আজ্জাল না, লাহু ফিহা মানাসা উনিমান্যৃদ। সুম্মা জাল না, লাহু জাহান নামইসলাহা মাজমুমাম মাদরুর দ্রুত দুনিয়া দিয়ে দেই পরিণম ফলে তার জন্য জাহান ও আমার যুব তোমরা যারা দুনিয়া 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 কইরা আখেরাতের পিছনে ফেলছো বলো তোমরা কত উপরে উঠছো আর আমরা কত নিচে নামছি আল্লাহর হাজার শুকর বুঝাবার জন্য বলি কোন হিংসা না অহংকারী না আল্লাহর দিনের পথে যারাই চলে তাকাইয়া দেখো অমুকে কান্না করে সব হারাইয়া আবার কাঁদে কেউ না পাইয়া কিন্তু যারা নবীর আদর্শ নিয়ে চলে এদের কোনো পেরেশানি নাই হুজুর তো আছে হুজুরের লাইনে যারা নবীর আদর্শ নিয়ে চলে জেনারেল ওয়ালারা তারাও সম্মানে আছে এখনো নবীজির চ্যালেঞ্জ দেওয়া সেই দেড় হাজার বছর আগে যারা আমার কোরআন আর সুন্নতের আক্রায় ধরবে তাদের ইমানও যাবে না সম্মানও না ও আল্লাহর বান্দারা আমার আল্লাহ বান্দা তুমি ডাকে সারা দাও না আল্লাহ বেজার হয় নাই রে বাবা আল্লাহ রাগ কইরা যদি পানি বন্ধ করে দিতেন তোমার আমার করার কিছু ছিল না খানা বন্ধ করে দিলে করার কিছুই ছিল না ও আল্লাহ পাকের আসে নবীর উম্মতেরা আজকে তুমি ও মুসলমান আমি ও মুসলমান তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক এই জোরে কন ও যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা বলেন আপনাদের নবী আমার নবী এক না দুই আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম কালেমা এক সব এক দুনিয়াতে আর সি সিস্টেম এক বিদায় বেলা কাফন হবে তিনটা কালারও নাকি হুজুর গো কাফনের কালার আলাদা কে বড় কে ছোট কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ সব সাদা কাফনে একাকার হয়ে যাবে কাফনও এক কালারও এক কবরের সাইজও এক কবরে রাখার পরে প্রশ্ন তিনটা করা হবে তাও এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও এত বয়ান এত বয়ান দাওয়াতো তাবলিগের বয়ান পীর মাশায়েখের বয়ান ওলামায়ে কেরামের বয়ান এরপরও আপনারা কেন টুপি পরতে চান না আর আমি কেন টুপি ছাড়তে চাই না আপনি দাড়ি রাখতে চান না আমি দাড়ি কাটতে চাই না আপনি নামাজ পড়তে চান না আমি নামাজ ছাড়তে চাই না কারণ কি অথচ আপনিও মুসলমান আমিও মুসলমান আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক কবর এক প্রশ্ন এক কাফুন এক কালার এক বুঝলাম না এত বয়ানের পরে কেন আপনারা নামাজ পড়তে চান না আর আমরা নামাজ ছাড়তে চাই না কারণ কি আপনারা কি সঠিক লাইনে আছেন আমরা কি বলে আছি তাও বুঝি না এ নিয়েও একটা চিন্তায় পরে গেলাম না হয় এত বুঝানের পরেও কেন নামাজ পড়বেন না আপনার মতো যুব আমি যে আপনাদের এতক্ষণ বয়ান করতেছি একবারও কিন্তু আমি বলি নাই আমি টুপিওয়ালা আপনারাও সবাই পাস করলি মানে মাথায় দেন না হয় আপনি ধ্বংস হবেন বলছি আমি কওমি মাদ্রাসার সন্তান আপনারাও কওমিতে সন্তানকে দেন না হয় ধ্বংস একবারও বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মুড়ি আপনাকে বলি নাই যে তাবলিগে না গেলে পীরের কাছে না গেলে জাহান্নামে যাবেন বরং আমি আপনাকে বলি ও যুবক বাবা ভালো করে বুঝো বিদ্যা বাবাজিরাও বুঝেন মা বলেরাও খেয়াল করেন আপনি হুজুর হইয়া তসবি টানেন স্কুল ছেড়ে দানামি আমি একবারও বলি না বরং আমি আপনাকে বলবো স্কুলে যারা পড়ো যুব স্কুলে পড়ো ধন্যবাদ সারিও না কলেজে পড়ো সারিও না চাকরি করো ব্যবসা করো বাধা নাই তবে আমার ছোট্ট একটা দাবি তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকুরীজীবী হও বেয়াদব হইও না তোমার ব্যবহারে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন মা বাবা কষ্ট না পায় শিক্ষক কষ্ট না পায় আলেম ওলামারা কষ্ট না পায় তুমি ডাক্তার হইও আদম ডাক্তার আদম ওয়ালা ইঞ্জিনিয়ার আদম প্রফেসার প্রফেসর হইও আদর্শবান ব্যবসায়ী হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও আদর্শবান চাকরিজীবী হও বেয়াদবি কইরা যদি ডাক্তার হও তাসলিমার মতো জুতা খাইয়া পালানো লাগবে এইবার আসো বাস্তবে সত্য কথাটা স্বীকার করিও যুবক তোমার মতো যুবক স্কুলে পরে কলেজে পড়ে পাঁচ বেলার নামাজ পরে সত্য কথা বলো আসেনি আর বয়ানের কি দরকার এই কথাটাই তোমার জীবনের শেষ বয়ান তোমার মতো যুবক যদি স্কুলে পরে কলেজে পড়ে নামাজ পড়ে বলো বাবা তোমার বিবেক আছে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না জীবন বারবার শুনে কি এই কথাটাই তোমার জীবনের আসল কথা নিজের বিবেকটাকে প্রশ্ন করো তোমার মতো যুবক রেoverline পুলিশ বিডিআর চাকরি করে ওসি ডিসি এসপি ওকিল वरिষ্টা ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাশক নামাজ পড়ে চাকরি করে ব্যবসা করে হারাম খায় না নাই তুমি কেন পারবা না ও আমার কলিজার যুব তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক কৃষি কাজ করে নামাজ পড়ে চাকরি করে নামাজ পড়ে শ্রমিকের কাজ করে নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না ও পর্দার আড়ালের আম্মা জান এতক্ষণ আপনাদের সন্তানদের বুঝাইলাম এগুলো বাস্তবে আপনার দোয়া না থাকলে সম্ভব হবে না এই দুনিয়াতে যত ভালো সন্তান আসছে মায়ের অবদানের কারণেই হয়েছে চাই সেটা দুনিয়ার লাইনে ভালো হোক আখেরাতের লাইনে ভালো হোক মায়ের কারণে এরে আম্মা জানেরা আপনার মতো কত মা এখনো পাবেন এই এলাকায় ঘুরলে দেখবেন কত মা নামাজ না বে পর্দায় চলে না মোবাইলে চরিত্র নষ্ট করে না স্বামীর মাল করে না সন্তানটাকে বেলাইনে চালায় না এরে আম্মা যান আপনারা কেন পারবেন না কয়েকদিন আর দুনিয়ায় থাকবেন আপনাদের এত মান এত জাদা আপনারা নবীদের মা সাহাবাইক এরামদের মায়ের মতো মা আপনারা তো হাদিজ আরদিয়াল্লাহ হুয়ানহার মতো নারী ফাতেমার হদিয়াল্ল হুয়ানহার মতো নারী আরে আয়েশারদিয়াল্লা হু তাল আনহার মতো নারী এরে আম্মাজান মনটা কি চায় না একটা আদর্শ সন্তানের মা হয় মরবেন আপনার সন্তান ডাক্তার হয়েও তেলাওয়াত করে মা বাবার জন্য দোয়া করবে ব্যবসায়ী হবে আদো বলা আদর সমান চাকরিজীবী হবে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার হবে আপনার জীবনটা ধন্য হবে এরে আম্মা যান এই দুনিয়ায় যেই ফেরাউনের নাম বললাম একটু আগে তার স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেঈমান ফেরাউনের ঘরে থাকিয়াও আসিয়া আমার আল্লাহকে নিয়েই তো কবরে গেল রহমতের নবী বলেন কেয়ামতের দিন আসিয়ার সাথে আমি মোহাম্মদের সাথে বিবাহ হবে জান্নাতে এরে আপনা যান আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি যদি নামাজ পড়ে দোয়া করতেন স্বামী কত কষ্ট করে কামাই রুজি করে নিজের জন্য করে না সব আপনাদের জন্য পরিবারের শান্তির জন্য সন্তানের জন্য দোয়া করতেন নামাজের দাওয়াত দিতেন আর বলতেন স্বামী হারাম টাকা ঘরে আনবা না হারাম নিজেরাও খাবো না সন্তানদের খাওয়াইয়া রক্ত না পাক করবো না যদি বুঝাইতেন স্বামী হারাম ঘমাল ঘরে নিতো না ঘরটা বেহেস্তের বাগান হয়ে যাইত এ এখনো সময় আছে তওবা করা আরে আম্মা জান আল্লাহ সন্তান দান করেছেন আল্লাহর মোহাবত নিয়া ডাক্তার বানাবেন তবে আদো বলা মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া দোয়া নিয়া চলবে কারোর সাথে করবে না যাবে। ও দুনিয়াতে আমরা তো মানুষের কাতারেই নাই আল্লাহর নবী বলেন কবরে যাওয়ার পরে কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কোন পরিচয় হবে না সবার বেলায় তিনটা প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও এই প্রশ্নের জবাব যে দিতে পারবে তার কবর হবে জান্নাতের টুকরা যারা দিতে পারবে না তাদের কবর হবে জাহান্নামের আগুন ও আমার মা বোনেরা ও বিদ্যু বাবাজি যুবক দুনিয়াতে একটা মশার কামড় সইতে পারি না বেতের বাড়ি সইতে পারি না সূর্যের গরম সইতে পারি না বেশি ঠান্ডাও সইতে পারি না গুনাগারের জন্য কত ভয়ঙ্কর হবে কবর আর হাসুর সাহাবা একরাম জান্নাতের টিকে ঢাতে পাইয়া এরপরও জীবন মর কান্না করেছেন রহমতের নবী বলেন আমি রাতের বেলা মসজিদে নববীর পার্শেই তো আয়েশার হুজরা আমি রাতের বেলা ঘুমাইছি আমি ঘুমাইলে চোখ বন্ধ থাকে অন্তর আমার ঘুমায় না হঠাৎ রাতের গভীরে শুনি কান্নার আওয়াজ কে কান্না করে আমি উঠলাম নজর করে তাকাইয়া দেখি রাতের গভীরে মসজিদে দাঁড়াইয়া নামাজের মধ্যে কান্না করে জান্নাতের এক নাম্বার সাহাবি আবু আমি রহমতের নবী জিজ্ঞাসা করলাম ও আবু বকার নামাজে দাঁড়াইয়া রাতে আপনি কাঁদেন কেন আবু বাকার বলে আল্লাহ রাজাবের ভয় নবী বললেন ও আবু বাকার আপনারা তো জান্নাতের টিকিট পেয়ে গেছেন আবার কিসের ভয় আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাদেনার বলেন ইয়া রাসূল আল্লাহ আপনিই তো বয়ান করেন কিয়ামতের দিন হবে বড় কঠিন হাশরের ময়দান কঠিন যে দিন নারী আর পুরুষেরা সবাই উলঙ্গ দাঁড়াবে সূর্যটা নিচে আসবে সূর্যের গরমে বেনামাজি সব মানুষের মাথার মগজগুলো ভাতের বারের মতো ফুটবে জাহান্নামের আগুনের গরমে চামড়াগুলো খসে খসে পড়ে যাবে আবু বাকার বলে নিয়া আল্লাহ আপনি বয়ান করেছেন সেই দিন নবীরাও পর্যন্ত কান্না করে বেকারার হয়ে যাবে ওই দিন আবু আবু আমি আবু বকরের কি উপায় হবে আল্লাহ যদি ডাক দেয় আবু বাকার আমার দাওয়াত নিয়ামত খাইয়া কি শুকর দায় করছো আমি যদি বলি নামাজ পড়লাম দান সৎকা তেলাওয়াত করলাম আল্লাহ যদি বলেন এগুলো আমার পছন্দ হয় না এই তো আমার হাতে হ্যান্ড কাপ লেগে যাবে জাহান ও এলাকার মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা যুবক বাবারা জান্নাতের টিকিট হাতে পাওয়ার পরেও যদি আবু বাকারের মতো সাহাবি কান্না করেন রাতে গভীরে আপনার আমার গুনার কারণে তো জীবন ভার কান্না করা উচিত কিন্তু এমন কপাল যে দুই ফোঁটা চোখের পানি আসে না কান্নার চিন্তাও করি না কেউ কাঁদলেও তাও ভালো চোখে দেখি না কপাল কেন এত খারাপ এখনো সময় আছে মনটাকে বুঝাও ও যুব রে বুঝাইয়া আমার আল্লাহকে মনে মনে বলো হে আল্লাহ জীবনে তো কম নামাজ সারি নাই বেপার দায় চলি নাই দাড়ি কম কাটি নাই হারাম কম খাই নাই আর কত মরে গেলে তো যাব তওবা করতেছি আর গুণা করব না মা বাবার সাথে বেয়াদুবি করব না ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো শিক্ষকের দোয়া নিয়ে চলবো মা বাবার সাথে আর বেয়াদুবি করব না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকি না থাকে আল্লাহর আযাবের ভয়ে তওবার নিয়ত অন্তরে থাকলে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন আয় আল্লাহ তওবা কবুল করে নেন তৌবার উপরে মজবুত হইয়া চলার মতো তাও দান করেন আমি